চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে প্রার্থী দিল বিজেপি। গেরুয়া শিবিরের প্রার্থী হচ্ছেন আশিস ঘোষ। দীর্ঘদিন ধরেই দলের সঙ্গে যুক্ত আশিস চারবার গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। স্থানীয় সূত্রের খবর, পেশায় চাষি আশিস মণ্ডল সভাপতি ছিলেন কিষাণ মঞ্চের মোর্চার ব্লক সভাপতিরও দায়িত্ব সামলেছেন তিনি। বর্তমানে জেলা বিজেপির কার্যনির্বাহী সদস্য, পাশাপাশি কালীগঞ্জ বিধানসভার বিজেপির আহ্বায়কও বটে এবং জেলার রাজনীতিতে সেই পোড় খাওয়া আশিস ঘোষকেই প্রার্থী করল পদ্ম শিবির। ইতিপূর্বে তৃণমূল এবং বাম সমর্থিত কংগ্রেসও তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে মঙ্গলবারই সিলমোহর পড়েছে প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদের নাম। পাশাপাশি আবার উপনির্বাচনে জোটেই লড়ছে বাম কংগ্রেস। বামেদের সমর্থন নিয়ে হাত শিবিরের প্রার্থী হয়েছেন কাবিল উদ্দিন শেখ। লিখিত শর্তের ভিত্তিতে উপনির্বাচনে কালীগঞ্জ আসনটি কংগ্রেসকে ছাড়তে রাজি হয়েছে আরএসপি এবং আগামী উনিশ তারিখ দেশের আরও বেশ কয়েকটি আসনের সঙ্গে বাংলার এই আসনটিতেও নতুন করে জনপ্রতিনিধি বেছে নেওয়ার লড়াই শুরু হবে। এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।